কয়েকজন যুবক ফিলিস্তিনের যুদ্ধে অংশগ্রহণ করেছে যুদ্ধে তো নাই যুদ্ধ তো না একটা একতরফা ভাবে মুসলমান নির্ধারণ করা হচ্ছে পত্র পত্রিকায় সোশ্যাল মিডিয়ায় যেভাবে ছবি এসেছে ওই ছবিটিকে তাকানো যায় না ওটা দেখা যায় না অসহ্য লাগে অসহনীয় লাগে প্রিয় ভাইরা আজকে আমার মনে পড়ছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা আমি কৃতজ্ঞ চিত্রে শহীদ রাষ্ট্রপতি জিয়ারুল্লিনের কথা আমি স্মরণ করব যিনি ইরাকের যুদ্ধের বন্ধে হস্তক্ষেপ করেছিলেন আমি বিশ্বাস করি যদি আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়ারুল বেঁচে থাকতেন এমন ভূমিকা নিতেন যে ইসরায়েল এই অপকর্ম করার সাহস করত না বাংলাদেশে এমন নেতৃত্ব প্রয়োজন জিয়া রহমান দরকার এই জিয়া রহমান যিনি সারা বিশ্বের মুসলিম নেতৃত্ব দিতে পারবে আমরা বিশ্বাস করি আমাদের নেতা আজকের এই সময় যদি আমি কথা বলি বলবেন যে মা তার তারা না না উনি পারবেন আমি মনে করি উনি ওনার অবস্থান থেকে ব্যবস্থা নেবেন আমি বিশ্বাস করি সারা বিশ্বের সারা বাংলাদেশের মানুষ আজকে আমার নেতার পিছনে থাকবেন আমরাও তার পিছনে থাকবো প্রিয় ভাইয়েরা আমরা এই কথা বলে এই সভা করে সমাধি প্রকাশ করে সময় সেবন করতে পারি কিন্তু কার্যকর পদক্ষেপ যদি আমরা না নেই যদি জাতিসংঘ অপকর্মের সহযোগী তাদের বিরুদ্ধে ব্যবস্থা যদি আমরা না নেই ইসরায়েলি এই শাসন এই অত্যাচার চলতেই থাকবে এবং একে একে তারা মুসলিম রাজ্য রাষ্ট্রগুলোকে ধ্বংস করে দেবে মুসলমানদেরকে সারা বিশ্বের কোথাও টিকতে দেবে না আমরা এটাও খেয়াল করেছি শুধু যে নয় আমাদের প্রতিবেশী দেশেও মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে আমরা সেটার প্রতিবাদ করি না আমার রাষ্ট্র প্রতিবাদ করে না আমরা প্রতিবাদ করি না আমরা এটার প্রতিবাদ আমরা এটার প্রতিবাদ করতে চাই সারা বিশ্বের মুসলমানদের যেখানে মুসলিম হবে ইনশাল্লাহ আমরা তার বিরুদ্ধে প্রতিরোধ প্রতিবাদ করব ইনশাআল্লাহ প্রতিরোধ করে তার চেষ্টা করবো প্রিয় আল্লাহ তালার কাছে কামনা করবো আল্লাহ তুই আমাদের শক্তি দাও যাতে আমরা ইসরায়েল বিরুদ্ধে এই ইহুদি বাহিনীর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারি কি আল্লাহ তুমি শক্তি আমাদের দাও আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা আমি জানিয়ে ফিলিস্তিনিকে নিধন করার সব আন্ত হচ্ছে কিংবা করছে এটা আমরা ভাবতে পারি এক কথায় আসলে বিষয়টা কিন্তু তা নয় ওরা ধীরে ধীরে সারা বিশ্বের মুসলমানকে একসময় নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করবে মুসলিম বিশ্বের যেই সকল মোরল দেশ নিজেদের রাজত্ব বাঁচানোর জন্য নিজেরা বেঁচে থাকার জন্য আজকে নেতৃত্ব দিচ্ছে না তাদের প্রতি আল্লাহ অভিশাপ নেমে করবে যারা নেতৃত্ব দিলে এই মুসলিম বিশ্বকে যদি আজকে ঐক্যবদ্ধ করতাম যদি মুসলিম বিশ্ব আজকে শুধুমাত্র বাঘ চাকরুজের মাধ্যমে ঐক্যবদ্ধ না হতো যদি মুসলিম বিশ্ব কার্যকর ভাবে আজকে হতো তাহলে আজকে এই ইহুদিরা এই ইসরায়েলিরা এই অত্যাচার করতে পারত না ছাড়া বিশ্বের মুসলিমরা আজকে আমরা খন্ড বিখণ্ড হয়ে গেছি আমরা মুখের কথা টুপড়ি বাজিয়ে আমরা বলার চেষ্টা করছি বাঁচাও ফিলিস্তিনকে বাঁচাও প্রিয় ভাইরা এক ছাত্র ছাত্র ভাই যিনি আমি না বলে পারছি না সত্যি কথা বলতে হবে প্রশংসার দাবিদার ও বলেছে ও বলেছে যদি বড় থাকতো আমরা মেঘের হয়ে পড়তাম সত্যি কথা সাহসী ভক্ত বলে গেছে আমি বলবো বাস্তব ভিত্তিক একটা বক্তব্য রেখেছে আমি বলবো আমি তাকে ধন্যবাদ জানাই আমিও সুরের সুর রেখে বলতে চাই যদি আজকে সুযোগ হতো আমরা মুক্তিযুদ্ধ করেছি আল্লাহ রহমতে বিশ্বের যে কোনো দেশে গিয়ে বাংলার এই জামাল ছেলেরা যুদ্ধ করে দেশকে বাঁচানোর জন্য একটা চেষ্টা করতে পারত আমি সেদিনও পত্রিকায় দেখেছি যে বাংলাদেশের

ফিলিস্তিনি যে অত্যাচার হচ্ছে যে ঘটনা ঘটছে তা দেখে আমার মনে হচ্ছে যে এটা আজকে আমরা ভাবতে পারি যে এটা ফিলিস্তিনি মুসলমানদের প্রতি অত্যাচার করা হচ্ছে অস্বাভাবিক রকম বড় হয়েছে আমাদের অন্যান্য অনেক সবার চাইতে অনেক বেশি বড় হয়েছে এই মিছিলে শুধুমাত্র বিএনপির কর্মীরা নয় এই মিছিলে ধর্মপ্রাণ মুসলিম ভাইয়ের আজকে অংশগ্রহণ করেছে আমি তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ মহারক জানাচ্ছি ব্যক্তিগতভাবে আমি নিজেও অনেক দূর থেকে শুধুমাত্র আজকে মিটিংটার জন্য এসেছি আমি এখানে অনেক দূর থেকে এই মিতিয়ে